আলাইকুম। Um, যারা জয়েন করলেন and waiting for this live, thank you so much. আজকের লাইভের বিষয় um, ভারত এবং যথারীতি আওয়ামী লীগ। There are many issues to talk about, but why I have chosen it, that it, it has a special uh, meaning to me or should have to everyone, ladies and gentlemen. Welcome to this live. আজকে লাইভের বিষয়বস্তু যথারীতি আহ, ভারত। একের পর এক foreign policy or diplomatic ties being broken with India, with neighboring country. Narendra মোদীর ডিজাস্টারিয়াস পলিসি যেগুলা আহ, আপনার ফরেন পলিসি যেগুলা ভারতের ন- প্রতিবেশী দেশকে নিয়ে করেছিল, ইভেন আন্তর্জাতিক বিভিন্ন দেশকে নিয়ে যে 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 ফরেন পলিসি ভারত এস্টাবলিশ করেছিল, ভেঙে চুরে খান খান হয়ে চুরমাচুর হয়ে বিপদ ডেকে আনছে ভারতের জন্য। এক ভয়ঙ্কর শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্য দিয়ে পতিত হয়েছে ভারত তাদের ডিজাস্টারিয়াস ডিপ্লোম্যাটিক বা আ, আপনার ফরেন পলিসি নিয়ে। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে আম, আমি দুই তিন দুই থেকে তিন দিন আগে আমার M Rahman Masum, সেখানে আমি একটা পোস্ট দিয়েছিলাম শ্রীলঙ্কার নতুন বামপন্থী প্রেসিডেন্টকে নিয়ে, যে উনি চীনপন্থী। এটা নিয়ে অনেক বেশি কথাবার্তা হয়নি আমাদের বাংলাদেশি মিডিয়ায়, so I'm not sure that you are aware of it, but ভদ্রলোক কিন্তু প্রচন্ড আপনার আম, বামপন্থী এবং উনি ব্যক্তিগতভাবে একজন ভারত বিদ্বেষী হিসাবে ধরে নেওয়া যায়। নাও ওয়াই ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলাতে একের পর এক ভারত বিদ্বেষিতা গড়ে উঠেছে, অনেকগুলা বিষয় আপনারা শুনেছেন, অনেকে এটা মন্তব্য করেছেন, যারা ফরেন পলিসি নিয়ে কাজ করেন তারা বলেছেন। এবং শুরু হয়েছিল তাদের এই পরাজয়টা নেপাল থেকে, Nepal to Maldives, right, Maldives to Sri Lanka, sorry Bangladesh, Bangladesh to Sri Lanka, and Pakistan as usual, doesn't matter who comes in the power, is always anti-Indian, uh, they hold the anti-Indian sentiment. সুতরাং ভারতের জন্য ভয়ঙ্কর খারাপ সংবাদ। ভারতের যত এজেন্ট যারা ভারত, যাদেরকে নিয়ে ভারত কাজ করেছে বিভিন্ন দেশে, আহ, আহ, নিজ দেশে, প্রত্যেক জায়গাতেই ডিজাস্টারিয়াস রেজাল্ট আসছে। Very concern about it India, India very concern. আমরা আমরা যদি আহ, ভারতের আহ, পররাষ্ট্রমন্ত্রী যিনি জয়শঙ্কর সাহেব, যিনি was a former High Commissioner to Bangladesh, Indian High Commissioner Bangladesh, আমরা তার কথাবার্তা শুনি জাতিসংঘে, বলতে গেলে এক গুড়ি হয়ে যাচ্ছে ভারত এবং এক গুড়ি যুক্তরাষ্ট্রের সাথে যে তাদের যে সম্পর্কটা, শুধুমাত্র এই মুহূর্তে যে সম্পর্ক আছে শুধুমাত্র চীনের প্রেজেন্স সেখানে থাকার কারণে, আর না হলে মানে যুক্তরাষ্ট্রের সাথে এই মুহূর্তে ভারতের সম্পর্কটা খুব খারাপ অবস্থায়, যথারীতি বিভিন্ন ধরনের স্যাংশন পর্যন্ত আসার কথা ছিল এই মুহূর্তে, বাট because শুধুমাত্র চীনকে মোকাবেলা করার জন্য ওই ডিপ্লোম্যাটিক সেন্টিমেন্টে ভারতের সাথে সম্পর্কটা যা যা মানে রাখা দরকার ততটুকুই আছে। তবে বাইডেন এবং মোদি এই দুজন হেড অফ স্টেট বা ডেমোক্রেটিক মানে পার্টি এবং বিজেপির ভিতরে ভিতরে ভয়ঙ্কর গ্যাপ এবং দূরত্ব সৃষ্টি হয়েছে বিভিন্ন কারণে। পার্টিকুলারলি এটা শুরু হয়েছিল টোয়েন্টি সিক্সটিনের সরি দুই হাজার সালের নির্বাচন থেকে ব্যাপক আকার ধারণ করেছে এবং আপনার রাশিয়া ইউক্রেন যুদ্ধে এটাকে আরো ব্যাপক ব্যাপকত থেকে ব্যাপকতরভাবে নিয়ে গেছেন ভারতীয় বা আপনার যারা ল মেকার, বিশেষ করে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর এক্সট্রিম এবং হিন্দু ন্যাশনালিস্ট যে policy particularly to neighboring, neighboring country has failed badly, but so much, so much shame for India and one kind of security threat create করেছে ভারতের জন্য। সবচেয়ে বড় ক্ষতির কারণ এবং ডিজাস্টারিয়াস ফেইলিওর যেখানে হয়েছে ভারতের জন্য, সেটা হচ্ছে শেখ হাসিনার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে পতন হওয়া। এটা হচ্ছে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। আমরা এ বিষয়ে একটা ক্লিপ দেখবো আপনাদেরকে। আমি বলেছি, আমি আগেই বলেছিলাম, আমি পোস্ট দিয়েছি কয়েকদিন আগেই, আপনারা এই বিষয়গুলো নিয়ে কতটুকু কথা বলেছেন কিনা আমি জানি না, তবে এক্সট্রিম আপনার পলিসি যে ফেল করে সেটা তার আরো একটা উদাহরণ শেখ হাসিনার পরে ভারতীয় পলিসিটা। এজন্য আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন, যারা বর্তমানে একসময় আপনাদের সহযোগী ছিলেন, ফেসিস্ট বিরোধী ছিলেন, তারা এখন তাদের উল্টাপাল্টা পোস্ট এবং তাদের যে বর্তমান অবস্থান ভেরি ভেরি ডেঞ্জারাস কিন্তু। এবং মনে রাখবেন, এক্সট্রিম পলিসি নিয়ে যে আর যাই হোক সাকসেসফুল হওয়া যায় না, তার একটা সুস্পষ্ট প্রমাণ হলো আপনার এই আপনার এই ভারতীয় policy to the neighbouring country, ভারতের ফরেন পলিসি এবং শেখ হাসিনার পলিসি, দুটো ক্ষেত্রে তারা ভয়ঙ্করভাবে ফেল করেছেন। অস্তিত্ব সংকটে আওয়ামী লীগ এবং বিপদগ্রস্ত অবস্থায় বর্তমানে ভারত পতিত হয়েছে শুধুমাত্র তাদের এই যে ডিজাস্টার ফেলিওরের কারণে। সমকাল আজকে একটা আমি বাংলা যেটা আজকে বাংলাটাই আমি আপনাদেরকে দেবো। অনেক জায়গাতে আপনার নতুন যে প্রেসিডেন্ট, শ্রীলঙ্কার প্রেসিডেন্টকে নিয়ে বলা হয়েছে, এবং উনি মূলত একজন ভারত বিদ্বেষী মানুষ, এবং এই ভারত বিদ্বেষী মানুষরা পৃথিবীর মানে ভারতের প্রত্যেক নেইবরিং প্রত্যেকটা দেশেও এতটা জয় জয়কারের যে মূল যে কারণটা, সেটা হলো আপনার উগ্র পলিসি এবং তাদের নেইবরিং কান্ট্রিগুলাকে বিপদগ্রস্ত করে ভারতীয় আগ্রাসন যে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন তারা প্রত্যেকটা জায়গা তারা ফেল করেছেন। এবং সবচেয়ে বিপদ যে জায়গাতে ভারতের জন্য বর্তমানে বয়ে নিয়েছে সেটা হচ্ছে শেখ হাসিনার অনুপস্থিতি বাংলাদেশে। শুধু নয়, আওয়ামী লীগের ভবিষ্যৎ বা existing existence in Bangladesh right now in jeopardy, because আমার মনে হয় না যে ল তারা এনেছেন যে এনেছেন যে যদি এটা ইমপ্লিমেন্ট করা হয়, যে যদি মানবতা বিরোধী অপরাধ অথবা গণহত্যার দায়ে কোনো জায়গাতে আপনার জড়িত থাকে কেউ, সেই পলিটিক্যাল পার্টিকে টেন বছর দশ বছরের জন্য ব্যান। আওয়ামী লীগ যদি দুই বছরের জন্য মানে নেক্সট দুই বছরের জন্য ব্যান হয়, will Awami League not will be, I mean, they will never be able to come back.
Or bounce back into politics, because it's a different age right now. It's not like eighty or ninety. It is twenty twenty-four. It's an age of technology. And whatever the atrocities, মানে যে ধরনের atrocities Awami League committed against the people of Bangladesh and Bangladesh or Bangladeshis, it's not gonna go away. It's still there and it's gonna stay, because এটা এমন একটা সময় হয়েছে যখন ডিজিটালাইজেশন বা ডিজিটালাইজেশনের এই যুগে হয়েছে। আমি আসছি আপনাদেরকে এই রিপোর্টটা আমি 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 একটু পরে শোনাই আপনাদেরকে, দেখাই।
ভারত মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর উত্থানের পর এবার নয়াদিল্লির চিন্তা শ্রীলঙ্কার বামপন্থী প্রেসিডেন্ট অনুরা কুমার দিশানায়েককে নিয়ে। চিন্তার প্রথম কারণ, অনুরা চীনপন্থী, যদিও মুইজ্জুর মতো প্রকটভাবে চীনের প্রতি তার আনুগত্য প্রকাশ করেননি। দ্বিতীয় কারণ, দেশের তামিল জনসাধারণ তাকে সিংহলিদের কাছের নেতা হিসেবে বিবেচনা করেন। তৃতীয় কারণ, মুইজ্জুর মতো অতটা উগ্রভাবে না হলেও এই ভোটে অনুরা ভারত বিরোধী আবেগকে কিছুটা উস্কানি দিয়েছেন, এজন্য ভারত কিছুটা সাবধানী। সাউথ ব্লকের ধারণা, সংসদ ভেঙে শিগগিরই নির্বাচনের ঘোষণা দেবেন অনুরা দিশানায়েক। নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পরই বোঝা যাবে নতুন প্রেসিডেন্ট ভারত প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর উত্থান।
আচ্ছা, আমি মজ্জুর, যেহেতু ভারতের পতাকাটা আপনারা দেখতে পাচ্ছেন না বা you don't like it, সুতরাং আমি আপনাদেরকে এত কাজী Ivan, Pinaki is mad. Well, you guys, I mean, একটা জিনিস মনে রাখবেন যে <clears throat> আমি এই বিষয়ে বক্তব্য দিতে চাই না, কারণ আপনার আমি দর্শকের কাছ থেকে আশা করি এখন বক্তব্য দিবেন, যে সেটা হলো যে আমরা আমেরিকার বলয় বলতে কোনো শব্দ নেই। আমেরিকার বলা হচ্ছে যে আমেরিকার বন্ধু যারা তাদের শত্রুর প্রয়োজন নেই, মূর্খদের বক্তব্য। পৃথিবীর সবচেয়ে মূর্খদের বক্তব্য হলো আমেরিকার যাদের বন্ধু, পৃথিবীতে আমেরিকার যত বন্ধু আছে, best friend, everyone is the most advanced countries on this planet, সব দিক থেকে। এবং যারা বলে যে বন্ধু, আফগানিস্তান আমেরিকার বন্ধু কখনোই ছিল না, ইরাক আফগা যুক্তরাষ্ট্রের বন্ধু কখনোই ছিল না, আপনার আপনার এই তারপরে আমি যদি সিরিয়া যুক্তরাষ্ট্রের বন্ধু কখনোই ছিল না, এটা শত্রু ছিল। আপনাকে আমাদের এখান তাদের একটা বন্ধু রাষ্ট্র ধ্বংস হয়েছে। Give me one single country country's name, you can not. সুতরাং এটা একটা মূর্খ মূর্খতা। পৃথিবীটা এই মুহূর্তে আন্তর্জাতিক রাজনীতি যারা বোঝে তারা জানে কোন জায়গায় কার পাওয়ার কতটুকু। খোদ China rely on on the United States. Please do try to understand that. এবং বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্র, আমি এই দেশের সিটিজেন, রাইট? আমরা জানি কি করবে তারা, কি নিতে পারে বাংলাদেশ থেকে। বাংলাদেশের লাভের চেয়ে ক্ষতির কোনো কারণই নেই যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক, এবং চীন এবং রাশিয়ার সাথে ব্যালেন্স সম্পর্ক হতেই পারে। Why not? They're not gonna say, hey, you can't keep any relationship with China. যুক্তরাষ্ট্র তাদের সম্পর্ক আছে চীনের সাথে। The biggest trade partner on this planet is is China. Try to understand that, okay? তো আমরা ওই কমিউনিজমবাদী আর ওই লুটপাট এবং স্বৈরতান্ত্রিক পদ্ধতিতে আমরা কখনোই ফিরে যেতে চাই না। সুতরাং বলয় টলয় নাই, এদের প্রপাগান্ডা থেকে নিজেদেরকে বিরত রাখুন, অনুরোধ সবার কাছে, এবং দেশটাকে ধ্বংস করে দিবেন না। We are on a right track right now. Yes, we have, আমাদের বাংলাদেশে কিছু সমস্যা আছে, এগুলো যে কাটিয়ে উঠতে পারি আমরা, <clears throat> Bangladesh is going up.
এবং আজকে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যুক্তরাষ্ট্র সফরে যে আগ্রহ মানুষের দেখেছে, আপনারা জানেন, মানে সাধারণ বাংলাদেশের কেউ দেখাই করতে পারতেছে না তার সাথে। এতটা মানে যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান, যুক্তরাষ্ট্রের বিভিন্ন মানে আপনার ইনস্টিটিউশন এমনভাবে তাকে ঘিরে ধরেছে যে বাংলাদেশের কেউ দেখাই করার সুযোগ নাই তাকে নিয়ে টানাটানি। মানে উনার ঠেঙ্গে ধরে এই এই প্রতিষ্ঠান এক মিনিটে, ওই প্রতিষ্ঠান ধরে আরেক মিনিটে যেন তাকে নিতে পারে তাদের প্রত্যেকটা জায়গাতে আনবিলিভেবল সিচুয়েশন। কোনো রাষ্ট্রপ্রধানের নিকে নিয়ে এতটা টানাটানি এবং টানা হেসরা পৃথিবীর ইতিহাসে আর কেউ দেখেনি কখনো। বর্তমানে ডক্টর ইউনূসকে নিয়ে যা হচ্ছে, আনবিলিভেবল সিচুয়েশন বর্তমানে প্রত্যেকটা জায়গায়। ওনারা গুরুত্ব দিচ্ছেন বিদেশিদেরকে, I understand that, but we are getting deprived of the same time because কেন আপনি দেখেন প্রত্যেকটা জায়গাতে এমন নজিরবিহীন কোন রাষ্ট্রপ্রধানকে নিয়ে টানাটানি এর আগে হয়েছে বলে আমার জানা নেই, আপনারা জানা থাকলে আমাকে বলবেন। By the way, U S A going to our closest ally America, আপনাকে আমি বলি এক পার্সেন্ট যদি এক্সপোর্টের মানে সুযোগ দেয় into the United States, one percent বাংলাদেশের ইকোনমি আকাশে উঠবে। Please try to understand that. Extreme propaganda কখনোই ছড়াবেন না। আমি অনুরোধ করবো আপনাদের, আপনাদের যদি কোনো জায়গাতে ডিসক্রিপেন্সিস বা ডিসএগ্রিমেন্ট থাকে, please address this issue. Plus do not do not undermine এবং do not spread propaganda against our country. Right now যারা এই ধরনের প্রপাগান্ডা ছড়াচ্ছেন বর্তমানে, তারা মূলত দেশবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত। এখন এই দেশবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত কিসের জন্য হয়? Which I mean তারা, আমি মনে করি তারা অন্য কোনো দেশের বিদেশি এজেন্ট দের সংস্থার প্রপাগান্ডা তারা সার্ভ করতেছেন, স্বার্থ সার্ভ করতেছেন, অথবা কোনো দেশের জন্য হয়ে তারা কাজ করতেছেন বর্তমানে, because তাদের পজিশন আছে। এরা অটোমেটিক্যালি এই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, হয়তোবা their position right now compromise, I don't know yet, but it is most likely way the way they moving right now, it's not a good sign, it's very very. So আপনাদের যারা আছেন বাংলাদেশি, আপনারা আপনাদের বুঝতে হবে আপনারা কোনটা শুনবেন কোনটা রাখবেন। কিন্তু আপনারা যদি শুনতেই হয় শুনেন, তবে মনে রাখবেন আপনারা দেখেছেন পৃথিবীতে বাংলাদেশকে নিয়ে কি টানাটানি পড়েছে, এখন কি ধরনের বাংলা নতুন এক বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। অনেক বিষয় নিয়ে আপনাদের কথা আছে দেশে, দেশের ভিতরে, আমরা এগুলো সমস্যার সমাধান করতে পারি। কিন্তু বিদেশে বর্তমানে আপনি দেখেন একটা প্রতিনিধি দল যায় নাই, World Bank three point five billion dollar তারা অলরেডি অ্যাপ্রুভ করে ফেলছে, রাইট? চায়না বলছে আপনার সোলার নিউক্লিয়ার প্লান্ট তারা বাংলাদেশে তারা করতে চায়, right? Billions of dollar project, okay. এরপরে আমি দেখলাম পাকিস্তানের আগ্রহ, এরপরে আমি দেখলাম কোরিয়া তারা কি করতে চায় আপনারা দেখেছেন একটু। অর্থাৎ জয় জয়কার, টাকা পয়সা সব দিকে যাচ্ছে, শুধুমাত্র একটু সিস্টেম আমরা থাকলেই very good days ahead of us. সুতরাং এই সম্ভাবনাগুলোকে নষ্ট করবেন না, আমি অনুরোধ করি আপনাদেরকে। আপনারা যে কোন কারণে হোক বড় বড় মানে প্ল্যাটফর্ম নিয়ে এসেছেন, কিন্তু এখন এটাকে ইউজ করে বাংলাদেশিদের বিরুদ্ধে ইউজ করবেন না প্লিজ। কোনো বলয় নাই, যুক্তরাষ্ট্রের বলয়ে থাকার জন্য নাইনটি নাইন পার্সেন্ট বাংলাদেশে চায়, এটা কোনো বলয় না। এটা যুক্তরাষ্ট্র ছাড়া পৃথিবীতে আপনি টিকতে পারবেন না।
চায়না টিকতে পারবে না। আর চায়না যদি আজকে তাদের কাট অফ করে তাদের আপনার বিজনেস যে ট্রেড রিলেশনশিপ উইথ আপনার কি United States, six hundred and thirty five billion dollar a year will be demolished. China will be collapsed. Try to understand that, okay? এগুলো আমাদেরকে শেখাবেন না কখনোই, আমরা জানি এগুলা, রাইট? সুতরাং আন্তর্জাতিক রাজনীতি, একটা দেশ কিভাবে চলে, পৃথিবীটা কিভাবে চলছে, কার উপর ভরসা করে চলছে, try to understand that. আপনি স্যাংশন প্রাপ্ত যত দেশ আছে, একটা দেশ কি ধনী? প্রত্যেকটা দেশ গরিব থেকে গরিব হচ্ছে প্রতিদিন। আপনি খুদ Iran, look at that, the new president of Iran, he is trying to build a serious better relationship with the United States. Did you see that? That's what they exactly want right now. তারা চাচ্ছেন যে যুক্তরাষ্ট্রের সাথে মোর পার্টনারশিপ কিভাবে গড়ে ওঠা যায়, এটাই চাচ্ছেন তারা, এটা বলছেন উনি ডাইরেক্টলি। আমাদের এই মূর্খতা পরিহার করুন। কমিউনিজম আর স্বৈরতান্ত্রিক পদ্ধতিতে কোনোদিন এগুতে পারবেন না। মোস্ট অ্যাডভান্সড এবং হ্যাপি বা বা আমি যদি বলি যে আপনার প্রসপারাস কান্ট্রিগুলোর নাম বলেন আপনি, গণতন্ত্রহীনতার বাইরে কোন দেশ আছে except Middle Eastern countries? Because Middle Eastern countries is a systematic monarchy, they are not dictatorship, they are systematic monarchy. They are তাদের যে সিটিজেন সিটিজেন আছে, they get more benefits than any other even most advanced country citizens, okay? So try to understand that. তাদের সাথে তুলনা করবেন না কখনো। এটাই আমার বক্তব্য ছিল, ladies and gentlemen. Uh, I hold a meeting uh, today with um, আপনার uh, meeting with the I C C. Yes, you're right. Like I just said that I C C, আমি কিন্তু এটা বলেছি লেডিস এন্ড জেন্টলম্যান আপনাদেরকে, আপনার আমি আমি কিন্তু আপনাদেরকে কয়েকটা জায়গাতে বলেছি আগে, আমি শেয়ার করে দিচ্ছি আপনাদেরকে। এবং আজকে আপনি দেখেন প্রেসিডেন্ট মিটিং করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে ইউএস প্রেসিডেন্ট, তারপরে কে করেছেন? Antony Blinken. Imagine that, কতটা গুরুত্ব দিচ্ছে। এবং এখানে আপনার বিল গেটস ফাউন্ডেশন থেকে শুরু করে যেখানে যান, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি জানেন উনার জন্য প্রতিদিন দশ থেকে পনেরোটা অ্যাসাইনমেন্ট আসে বিদেশিদের সাথে, আমেরিকান বেসড, সব জায়গাতে ওনাকে যাইতো, নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে টাইমস ম্যাগাজিন থেকে শুরু করে, it's unbelievable situation, right? এটাকে আন্ডার এস্টিমেট করবেন না। উনি উনার ক্রেডিবিলিটি দিয়ে অনেক কিছু করতে পারে। না, অনেকগুলো বিষয় হয়তো আপনি বলতে পারেন এটা হওয়া উচিত না, এটা কেন হলো, কেন উনি একজনকে বললেন উনি মাস্টার মাইন্ড, উনি হয়তো না বুঝে এগুলো বলেছেন, এইটাতে ওনার সতর্ক হওয়া উচিত আমি মনে করি। উনি উনি এটাকে ছাত্র জনতা এবং প্রবাসী সবাইকে নিয়ে বলা উচিত, এটা ঠিক করবেন হয়তোবা, কেউ তাকে বলে দিচ্ছে না এখন পর্যন্ত, বলে দিলেই আমি I believe that he will make it, because উনি তো আমাদেরকে প্রবাসীদেরকে এবং জনতাকে পছন্দ করেন। Therefore it's nothing to worry about that, ladies and gentlemen. So Fardin, what happen? Did he coming? Go to mommy. Okay, আমি মনে করি যে আপনার এই এটা সম্ভব। সো প্রপাগান্ডা ছড়াবেন না। মুদ্রা কথা বা bottom line is that that আপনার ভারতের মানে এই এক্সট্রিম, এই যে আমি বললাম না বাস্তব উদাহরণ যে আপনার যে এক্সট্রিম পলিসি নিলে কি হতে পারে, এবং ভারতে অলরেডি স্যাংশন দিয়েছে যুক্তরাষ্ট্র যদি, এবং তারা কাকে রেডি করতেছে বর্তমানে মানে ভারতের জন্য আপনি জানেন, রাহুল গান্ধীকে। এটা আপনি বুঝতে পারবেন, আপনার যদি একটু যদি আইডিয়া থাকে এই বিষয়টাতে, তাহলে আপনি বুঝতে পারবেন যে তারা যেহেতু রাহুল গান্ধীকে আসা যাওয়া করতেছে এবং আমেরিকার সাথে very good good relationship R ties is going to be happened, so look like তারা চায় রাহুল গান্ধীর যেন ক্ষমতায় আসেন। এটা এটা visible, it's very very visible. এটা সত্য কথা, সত্য কথা বলতে গেলে আমি। সুতরাং কারণ নরেন্দ্র মোদী সরকারকে তারা extreme most most fundamental government বা পলিটিক্যাল পার্টি হিসাবে যুক্তরাষ্ট্র লিপিবদ্ধ করে রেখেছে তাদের স্টেট ডিপার্টমেন্ট এবং ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি সিস্টেমে। সুতরাং এটা বলাই যেটা জানে ভারত ভালো করে, রাইট? শুধু যদি চীনের বা ইন্টারেস্ট না থাকতো চীনের ক্ষেত্রে, তাহলে ভারতকে তারা অন্যভাবে নরেন্দ্র মোদীকে শিক্ষা হয়তো বা দিতেন। তারপর আমি বলছি যে আমরা চাই যে কোনো সম্পর্কই হতে হবে ভেরি ফেয়ার অ্যান্ড স্কোয়ার। একতরফা সম্পর্ক দিয়ে কোনো সময় আপনি টিকতে পারবেন না এখানে। এজন্য আমি বলছি, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন, বড় বড় আপনাদের পছন্দের মানুষ, তারা সবকিছু বলেন, নিবেন না। দেশ বিরোধী কোনো কিছু বললেই এটাকে আপনাকে প্রত্যাখ্যান করতেই হবে, দেশকে যদি ভালোবাসেন, right? There are many problems right now in our country, but we are on a right track, ladies and gentlemen. We are on a right track, absolutely. There will many good things could be uh, waited for us, uh, okay? সুতরাং let me go back to my point. ভারতের এই পলিসিগুলো কেন ফেল করলো? Because extremism এবং তারা চরম চরম অমানবিক পলিসি নিয়েছেন তাদের নেইবরিং কান্ট্রিগুলোতে। নাম্বার ওয়ান, তারা এই দেশগুলোকে ডিস্টেবিলাইজ করে ডিস্টেবিলাইজ করে তাদের পলিসি হলো break it and make it, break this country to make for India. That's the policy for break it and make it. এটাই তারা চেয়েছেন এবং এটা তারা করার চেষ্টা করেছেন। এবং তার উৎকৃষ্ট উদাহরণ হলো বাংলাদেশে তারা কি করেছেন আপনারা দেখেছেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করে দিয়ে একটা চরম ফেসিস্ট এবং স্বৈরতান্ত্রিক একটা মহিলাকে, দেশবিরোধী লুটপাটকারীকে তারা বসিয়ে রেখেছিলেন বাংলাদেশের মানুষের ক্ষেত্রে। এবং তারা নিজে তদারকি করতেন কোন দল কার সাথে যাবে, কিভাবে যাবে। কোনো দল যদি ঘুরে দাঁড়াতো একটু, মানে আপনার একটু যদি আপনার অনীহা প্রকাশ করতো, ডেকে নিতেন তারা ভারতে। আপনি দেখেছেন জাতীয় পার্টির ক্ষেত্রে, রাইট? তারা নিজে স্পন্সর করতেন, টাকা পয়সা দিতেন তারা বাংলাদেশের সরকারের পক্ষ থেকে। একটা ভয়াবহ অবস্থা ছিল, সেই থেকে আমরা উত্তরণ হয়েছি এখন এখানে, right? Good days ahead of us. এবং ভারতের এই পলিসিগুলা সব জায়গায় ফেল করার কারণটাই হলো ভারতের চরম আগ্রাসী মনোভাব এবং স্বার্থবাদী মনোভাব। অর্থাৎ ফেয়ার অ্যান্ড স্কোয়ার এবং রিজনেবল ক্ষেত্রে কোনোভাবে ভারত তাদের পলিসি অ্যাপ্লাই করে নাই। As a result failed in almost everywhere. That's how the bottom line is, right? এখন ধরেন মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ, পাকিস্তান, চীন, none of the neighboring country, none of the neighboring country is has has a good relationship with India. This is a disaster. Narendra Modi should fail, should be should should resign right now. His foreign secretary should resign. All those the individuals who are involved in, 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 in making foreign policy should be resigned right now. They should be resigned, ladies and gentlemen, because it's failed almost everywhere. উনি কেন এখনো ক্ষমতায় আছেন? Because Hindu nationalism যে বার্তা উনি তুলেছেন, এটার ভিত্তি করে এখনো এক্সট্রিমিস্ট ব্যবস্থার মাধ্যমে উনি ক্ষমতায় আছেন। এবং তার পররাষ্ট্রমন্ত্রী, না তার পররাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্র সচিব এতক্ষণে রিজাইন করা দরকার, কারণ প্রত্যেকটা সেক্টরে ফেল করেছে আপনার ভারতে এই পলিসি। এর আপনি কল্পনা করেন, এরপরে ওনারা ঠিকই আছেন, because এরপরেও তারা মনে করেন, because তারা হিন্দু ন্যাশনালিজম বা উগ্র হিন্দুত্ববাদ তারা প্রতিষ্ঠা করে থাকেন রাষ্ট্র ব্যবস্থায় এবং তাদের সামাজিক ব্যবস্থায়। As a result vast majority যেহেতু হিন্দু মেজরিটি কান্ট্রি, তারা এখানে তারা এটাকে পছন্দ করেন কোনো না কোনোভাবে। তারা মনে করেন they are the right person or group of people or the political party to be to lead them or govern them, right? This what exactly happen in India. So above all, শ্রীলঙ্কার বর্তমান যে প্রেসিডেন্ট, একজন মানুষ মনে করবেন উনি মন থেকে ভারত বিরোধী, সুতরাং উনি যতই দেখাক না কেন আমি very good right now with India, it's not gonna happen because মনের ভিতরে সিস্টেমে built in he has a he he built in uh, with in anti-Indian uh, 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 sentiment, so it's not gonna go away. এবং এটা প্রমাণ আছে যে উনি বিভিন্ন ক্ষেত্রে চীনের সাথে তার খুব ভালো সম্পর্ক। সুতরাং এবং মুজ্জু মোহাম্মদ মুজ্জু মুজ্জু উনাকে কংগ্রাচুলেট করেছেন। বুঝে থাকবেন এখানে কোন দিকে কোন কিছু যাচ্ছে। That's it. তবে সবচেয়ে বড় বিপদ যেটা তাদের জন্য বিপদ হয়েছে সেটা হচ্ছে শেখ হাসিনা। এখন শেখ হাসিনা অন্যান্য দেশে পরিবর্তন হলেও এদেরকে তারা লুক আফটার করতে হচ্ছে না, বা শেখ হাসিনা তাদের দেশে গিয়ে নিজে একটা লাইবিলিটি হিসেবে তৈরি করেছেন। এবং ভারতের যারা পণ্ডিত ব্যক্তি আছেন তারা ক্লিয়ারলি জানেন the era of the era of Sheikh Hasina is gone, is over right now. There is no more Sheikh Hasina's future in Bangladeshi politics, or even though I have a very skeptical about Awami League's future in Bangladesh. So everything done and dusted, ladies and uh, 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 gentlemen. Nothing, I mean, gonna work in the future for Awami League. Okay, it's gone. সুতরাং আমাদের যেটা হলো সেটা হলো, এবং আমি অনেকে আমাকে বলেছেন যে এটি ছিল বর্তমানে তাদের যে পলিসির মূল পলিসিগত কারণ। এখন ভারত নমনীয় হয়ে আসছে, এখন তারা চাচ্ছেন বিএনপির সাথে, মানে মানে আপনি দেখেন আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বক্তব্য দিয়েছেন, এটা already created some controversy and and he is being criticized by almost everyone. Why? Because তাহলে কি আপনারা ভারতের মতো বলছেন, মানুষ বলছেন তাহলে কি আপনারা মানে আওয়ামী লীগের মতো মানে আপনারাও ভারতকে, এই আসলে এদের কোনো দরকারই নাই এখন ভারতকে, ভারতের সাথে fair and square relationship more than enough. অতিরঞ্জিত, অতি উৎসাহী, ওভার রিয়াক্টিং কোনো ডিসিশন বাংলাদেশের মানুষ কিন্তু মেনে নেবে না। এটা কিন্তু মনে রাখ মনে রাখবেন আপনারা, because প্রবাসীরা সবচেয়ে বড় যে রিলায়েবল সোর্স প্রবাসীরা এবং নতুন প্রজন্ম, they are watching every single moment, every single sentence that you throwing or statement throwing towards anyone, right? Because মনে রাখবেন আপনারা একান্ন বছরের আপনাদের মতো যে ব্যর্থ, আপনারা যে রাজনীতি করেছেন, ইট ফেইল্ড। একান্ন বছরে আপনারা কোনো পরিবর্তন দিতে পারেন নাই। আমাদের নতুন প্রজন্ম, we stood up and brought the changes, right? So you can execute lots of stuff, but make sure, making no mistake, we are the main um, I mean, stakeholders, the new generations and Probashi, we got to be uh, accounted for because you got to take our opinions. আপনাদেরকে রাষ্ট্র কেউ ইজারা দেবে না, কোনো দলকে নয়, কোনো নেতা নেত্রীকে নয়। সো বি কেয়ারফুল, এবং কোনো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টকেও নয়। So be careful, what is the best interest for Bangladesh will be taken place, আমি মনে করি, এবং এটা হওয়া উচিত, রাইট? সুতরাং কেউ দেশের মালিকানা তেরেং বেরিং করবেন না। We are watching very closely.
And uh, it's gonna be completely boomerang for you if you overreact to it. Anything, right? ভারতের সাথে রিলেশনশিপ দরকার আছে fair and square, reasonable, human. আমাদের সাথে বিগত পনেরো বছরের ভারতের সাথে রিলেশনশিপ ছিল completely one sided, right, inhuman, অমানবিক রিলেশনশিপ ছিল। তারা মানুষকে হত্যা করেও লাশটা চাওয়ার অধিকারও ছিল না, ক্ষমতা ছিল না বিগত আওয়ামী লীগের মানে যারা ছিলেন তাদের। আমি রিসেন্টলি তাদের চলে যাওয়ার আগে যে খালিদ মাহমুদ মিঠু ছিলেন, একটা বক্তব্য, একটা লাশ নিয়ে যারা বিএসএফ গুলি করে মেরেছিল, আমরা দেখেছি তার বক্তব্যগুলো। এরা বর্তমানে কি করেছেন? বিএসএফ কে ধরে নিয়ে আসছেন। যদি ঠিক থাকেন, ধরে নিয়ে আসা দরকার নাই, ভারতকে বার্তা দিয়ে দেন, don't do this the silly stuff that you did during the Awami League tenure. Don't do this anymore. Don't repeat it. It has to be respectable, friendly, and in fact friendly, right? And has to be completely based on both countries' interest, okay? There'll be no one-sided relationship uh, with India anymore. That's this bottom line is that, okay? You got to talk clearly and loudly to, so that they can understand that. They would. আমি বললাম না, আপনি যত অ্যাগ্রেসিভলি এটাকে ডিল করবেন, diplomatic aggressively, they would respect it. Otherwise, they will stay, I mean, stay on your shoulder, ladies and gentlemen. So above all, failed প্রত্যেকটা জায়গাতে ভারতের ভারতীয় মানুষ যারা আছেন তারা জানেন, তাদের বোঝা উচিত যে তারা কাদেরকে রাষ্ট্র ক্ষমতা বসিয়েছেন। তাদের এই এক্সট্রিম গভর্নমেন্ট লিডারশিপ যারা আছে, they failed almost in everywhere. ভারতের ইকোনমির অবস্থা খুবই খারাপ, এটা আমরা যতটুকু জানি। বটম লাইন, এবং সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন, নাম বলার দরকার নেই, আপনারা বলেছেন অতি বাড়াবাড়ি করবেন না। You are not the boss. আপনি আপনারা বিপ্লবের মানে বাবা হয়ে যান নাই, সবাই সমান আমরা করেছি। সুতরাং এমন কিছু করবেন না, দেশবিরোধী কর্মকাণ্ড করবেন না। শেখ হাসিনার মতো ব্যক্তিও অস্তিত্ব সংকটে ভুগতেছে। বাংলাদেশের মানুষ আপনাদেরকে সেই পজিশনে ফেলে দিতে চব্বিশ ঘন্টা নেবে না, এটা মনে রাখবেন। সুতরাং অতি বাড়াবাড়ি আর জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন না, সব বিষয়ে জ্ঞান এবং হস্তক্ষেপ করার চেষ্টা করবেন না। আপনারা কেউ মহাজ্ঞানী নন, কারণ আপনাদের ব্যক্তিগত জীবন এবং অতীতের জীবন আমরা যদি ইভালুয়েট করি, we know who you are. So don't forget that you are very known to us, okay? Don't try to be over smart. Over smart people cannot win, you know, eventually, to be honest, ladies and gentlemen. So এটা আমার বক্তব্য। আপনি যাদের বক্তব্য শুনছেন, বি কেয়ারফুল কি বলে তারা, কারণ আপনাদের আবেগকে, অনুভূতিকে কাজে লাগিয়ে তারা আপনার সর্বনাশ করে ফেলতে। এবং এরা দু একজন আছে, এদের উপর বিশ্বাস রাখা খুব কঠিন। এরা অতীতে এই ভারতীয় অর্গানাইজেশনের সাথে কাজ করেছেন, তারা কাজ করেছেন, তারা তারাই শুরু করেছিলেন ভারতের ভারতীয় এই গোয়েন্দা সংস্থার বাংলাদেশের হস্তক্ষেপের, তাদের মাধ্যমেই শুরু হয়েছে। সুতরাং তাদের অতীত মানে ইতিহাসটা খুব একটা ভালো নয়, ladies and gentlemen, be careful, okay? তারা কি বলেন মনোযোগ দিয়ে শুনবেন, প্রতিবাদ করলে করবেন, না হলে বিপদ সন্নিকটে। এমন সুবর্ণ সুযোগ আমাদের বাংলাদেশের জীবনে আর আসবে না। ডক্টর ইউনূস যদি ফেল করে, Bangladesh will be fail forever, I can tell you that, because এমন কোন রাজনৈতিক নেতা বা পলিটিক্যাল পার্টি গড়ে ওঠে নাই যা এটাকে উত্তরণ করে বাংলাদেশকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবে। আমরা তার নমুনা দেখেছি, বর্তমানেও দেখছি। ভালো থাকবেন সে পর্যন্ত, কথা হবে কালকে অথবা অন্য সময়। আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান।